Advance happy new year guys. Finally আমরা 2025-এর লাস্ট প্রান্তে আই গেছি। আশা করি আপনার ঘরে 2025টা ভালোই চললো, আমারও ভালোই চললো, খারাপ ভালোর মাঝখান দিয়ে আপনাদেরও হয়তো সেম। তো তাই আমি ভাবলাম যে যেহেতু 2025-এর লাস্ট প্রান্তে আইছি, তো 2025 আমরা কি কি লেসন পাইলাম, আমি স্পেশালি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনারাও আমার এই লেসনগুলোর সাথে নিজের সাথে রিলেট করতে পারবেন। তো আমি পয়েন্ট কয়টা লিখে রাখছি যাতে আপনাদের সাথে ভালো মতন শেয়ার করতে পারি। তো 1 নম্বর পয়েন্টটা হলো you can change people. আমরা অনেক সময় কি ভাবি যে আমরা কিছুগুলো মানুষ ওর আমরা পরিবর্তন করতে পারবো। তো আমরা কি করি, অনেক এফোর্ট দিই, অনেক ভালো পা দিই, বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করি যাতে আমরা মানুষগুলো চেঞ্জ করতে পারি, কিন্তু বাস্তবে তা কি সম্ভব হয়? হয় না। তো সে সেরকমই থাকে, মাঝখান থেকে আমরা অনেক কষ্ট করি, এফোর্ট দিই, কিন্তু কামে দেয় না। কথা আছে না যে খিচুড়ি আপনি যতই পাকান খিচুড়িতে আর বিরিয়ানি হবো না, তাই না? খিচুড়ি আপনি বিরিয়ানির রেসপেক্ট দিলেও কিন্তু ওরা সহ্য করতে পারবো না, হজম করতে পারবো না। তো সেম আমরা একজন মানুষের যতই এফোর্ট দিই, কিন্তু যদি চেঞ্জ হওয়ার ইচ্ছে না থাকে চেঞ্জ করতে পারবো না আমরা। 2 নম্বর পয়েন্টটা হলো don't ever over share yourself. আমরা অনেক সময় কি করি, মানুষের কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার জন্য আমরা কি করি, আমগোর লাইফে সব কিছু উজাড় করে কয়ে দিই যে আমার লাইফে এটা হয়েছে, এটা হয়েছে, এত কষ্ট মাঝখানে আমরা বড় হয়েছি, আমার লাইফে এরকম চলতেছে। বাস খালি অল্প সিম্প্যাথি নেবার জন্য আমরা আমগোর লাইফে সব কিছু শেয়ার করে দিই, কিন্তু পরবর্তীতে কি দেখা যায় যে আমগোর ওই বস্তুগুলা যায় না হেরে ওই মানুষগুলা আমগোর আঘাত করে ওই কথাগুলা দিয়ে। তো তাই আপনি যদি নিজের মেন্টাল পিস রাখতে পারছেন তো মানুষের নিজের বিষয়ে কম জানান, যাতে আপনার লাইফে কি চলতেছে না চলতেছে মানুষ নাই জানে। যদি মানুষ আপনার বিষয়ে কিচ্ছু না জানে তাহলে আপনি হ্যাপি থাকবেন, আর যদি আপনার বিষয়ে সব জানে তাহলে আপনি হ্যাপি থাকতে পারবেন না। আর কোনো সময় তো এরকম হয় যে কেন করলাম, না করলেই তো ভালো আছিল, তো যদি কোয়ার পরে গিলটি হয় তো কোনকে। এমনকি ধরেন সোশ্যাল মিডিয়ার জামানায় আপনার লাইফে কিছু একটা হইলে টুস করে একটা স্টোরি স্ট্যাটাস দিয়ে দেন, কে ভাই নিজের লাইফে কি চলতেছে মানুষকে জানবার দিবেন না। আর যদি মানুষকে জানবার না দেন তাহলে আপনি হ্যাপি থাকবেন, আর যদি সব জানবার দেন দেন আপনি গেলেন। নেক্সট পয়েন্ট হলো Don't hold things for so long. আমার নর্মালি কি হয় আমগোর সাথে যে কেউ কিছু কইলো, আমরা কি করি, ওই বস্তুটা ধরে নিয়ে মেলা টাইম ভাবি, চিন্তা করি, 3-4 দিন ভরা মানে ভুলবার পারি না, খাওয়া দাওয়া ভালো মতন করতে পারি না, ঘুম পারবার পারি না। কিন্তু যখন ওই মানুষটা দেখবার যাই যে মানুষটা আমাকে হার্ট করলো, ওই মানুষটা বিন্দাস চলতেছে ফিরতেছে, মানে নিজের গিলটি হয় যে ওই মানুষটা আমাকে এরকম হার্ট করলো, তারপরে আবার এত সুন্দরভাবে থাকতেছে। তো তাই কেউ আপনি কিছু কইলো ছাইড়ে দেন, নো ডাউট যে ছাড়া যায় না, কষ্ট হয়, বাট যদি আপনি মাইন্ডে পিস দিবার চান তাহলে আপনি মানুষের কথা ইগনোর করা লাগবো। আর যদি বলে অনেক বেশি কষ্ট হইলো বা আপনি সহ্য করতে পারতেছেন না, তো আপনি যান না, আপনি কিছু কইছে আপনি উল্টো জবাব দিয়ে দেন। ভাই ওই যদি আপনি কইতে ওর যদি খারাপ না লাগে তাহলে আপনি কইতে কেন খারাপ লাগবো? নিজের মেন্টাল পিসে গুরুত্ব দেন, মানুষের কথা বাদ দেন। তো তাই কোনো বস্তু লম্বা টাইম পর্যন্ত ধরে রাখবেন না, এটা আপনার মেন্টাল পিসের জন্য খারাপ। পরবর্তী পয়েন্টটা হলো good quality things. My god, এটা তো আমার একদম মানে প্রেজেন্ট শিখলাম, মানে কয়েকদিন হয়। আমি ধরেন মিডিল ক্লাস থেকে বিলং করি, ছোটোর থেকে মানে অনেক কষ্ট করে বড় হয়েছি। তা আমি কিছু খরচ করতে হিসেব করে খরচ করি এবং আমি লাইবিলিটির থেকে এসেটে বেশি গুরুত্ব দিই। সো কি হয়, not only খালি ধরেন ড্রেসিং মানে কাপড় চোপড় বা শুজ যেটি ধরেন, মানে অত মানে চলবা পারার মতো মানে এই করি, মানে বেশি লাক্সারি টাইপেরই করি না, খরচ খুব কম করি। কিন্তু রিসেন্টলি একটা এক্সপিরিয়েন্স হলো, ধরেন হয়তো আপনি এই জায়গার থেকে টেহা বাঁচাইতেছেন, হয়তো কম দামের কাপড় বা যে কোনো বস্তু কম দামে নিলেন, যদি মানে বস্তুটার কোয়ালিটি খারাপ থাকে, হয়তো ধরেন আপনি একটা ভালো ইভেন্টে গেছেন, যাওয়ার পরে মানে আপনার মানে কাপড় বা আপনার এগুলোর জন্য মানে কি হয়, মানে আপনি জানতেছেন যে আপনার চুল ভালো না বা কাপড় ভালো না, আপনার কাপড়ের কোয়ালিটি ভালো না, কি হয় মানে এনার্জিটা লো হয়ে যায়। তো মানে যদি আপনি ভালো কোয়ালিটি ছাড়া কাপড় চোপড় কিনতে যান তো আপনার এনার্জি বুস্ট হয় না, মানে আপনার কমফোর্ট ফিল হয় না। তো যদি আপনি একটা ড্রেস বা কোনো জায়গায় যাওয়ার পরে আপনার যদি আনকমফোর্ট ফিল হয়, দেন অবভিয়াসলি বহুতই মানে পয়সার থেকে এই বস্তুটা বেশি ম্যাটার করে। আপনার পয়সা গেলে ওটা ম্যাটার করে না, বাট আপনার কমফোর্ট ফিলটা বেশি ম্যাটার করে। কিন্তু তাই বলে আবার অনেক টাকা শেষ করবেন না। মানে আমি কোন কথায় বিশ্বাসী যে আপনি কম পয়সায় বস্তু নেন, it's okay, but quality ভালো হওয়া লাগে, যাতে আপনার কমফোর্ট ফিল হয়। যে জায়গাত গেছেন ওই জায়গা যাওয়ার পরে যাতে আপনার কমফোর্ট ফিল হয়, ওটা ম্যাটার করে। তো তাই গুড কোয়ালিটি থিংসে গুরুত্ব দিবেন। পরবর্তী পয়েন্ট হলো you can't satisfied everybody. আমরা মানে সবাইকে স্যাটিসফাইড করা পাম না, কারণ ধরুন সবাই সবার নিজের ব্রেন দিয়ে ভাবে, তো নিজের মতো করে এক্সপেকটেশন রাখে। তো আমগোর কাছে তো সবার ব্রেনের অ্যাক্সেস থাকে না যে আমরা অগর মতো করে ভাইবে অগরে এক্সপেকটেশন গুলো পুরা করবো, তো ওটা তো সম্ভব না। তো আপনি কি করতে পারেন যে আপনি মানুষটা স্যাটিসফাইড ফিল করাবার জন্য, হ্যাপি ফিল করাবার জন্য আপনি মেলা কিছু করছেন, বহুত কষ্ট করছেন, আপনি মানে আপনি 100% দিচ্ছেন, কিন্তু একটা টাইম যাই দেখবেন কি যে মানুষটা আপনার ওই 100% স্যাটিসফাইড না। তো আপনার ফিল হবার পারে, ইস, মানুষটার জন্য আমি এত কিছু করলাম, তারপর মানুষটা স্যাটিসফাইড না। তো তার থেকে বেটার যে আপনি মানুষটাকে জিগেন যে আসলে তুমি কিভাবে এক্সপেক্ট করো যে আমি তোমাকে কিভাবে স্যাটিসফাইড করি। তো ওই মানুষটা যেভাবে কবো ওইভাবে মানে ট্রিট করেন মানুষটা, তাতে আপনি বেটার ফিল করবেন এবং হ্যাপি থাকবেন। তো তাই জিগিয়ে নেবেন মানুষটাকে যে তুমি কিভাবে আমার কাছ থেকে এক্সপেক্ট করো। পরবর্তী পয়েন্টটা হলো start listening to your intuition. হলো কি জানেন, কোনো সময় আমরা কিছুগুলো কাজ করি, লাইক ধরেন মোবাইল আমরা স্ক্রল করতেছি করতেছি করতেছি, করতে করতে একটা টাইমে কিন্তু আমগো ব্রেনের থেকে একটা আওয়াজ আহে, আমগোর কিন্তু একটা সিগন্যাল আমরা পাই ব্রেন থেকে যে তুই বেশি মোবাইল টিপতেছিস, মোবাইল টিপিস না। কিন্তু আমরা কি করি, ও কথাটা গুরুত্ব দিই না। কিন্তু যেটা আমগোর ভিতরের থেকে আহে, যেটা আমগোর ব্রেন থেকে মানে আমগোর জানায় যে তুই এটা ঠিক করতেছস না, দেখবেন ম্যাক্সিমাম সময় ওই কথাটা ঠিক হয়। এন্ড then হয়তো অনেক টাইম মোবাইল টিপতেছেন, পড়াশোনা বাদ দিয়েছে, তো মানে একটা টাইমে গিলটি ফিল হবো, আমি পড়লাম না কে, যদি পড়তাম। তো কি করবেন, আপনার ইনার যেটা ভয়েস আছে ওটা গুরুত্ব দেন, মানে কি কইতাছে শুনবার উপর ট্রাই করেন, দেখবেন আপনার লাইফের আধা আধি প্রবলেম সলভ হয়ে যাবো গা। তো তাই নিজের ব্রেনে গুরুত্ব দেন, মনে না, মনে তো যে কোনো কিছু চায়, কিন্তু ব্রেনে যুক্তিসঙ্গতভাবে ভাইবে আমগো সিগন্যাল দেয়। তো নিজের ব্রেনের কথা গুরুত্ব দেন। পরবর্তী পয়েন্টটা হলো যে insecure people make other people insecure. মানে কথা হলো কি জানেন, কিছুগুলো মানুষ থাকে ওরা নিজে নিয়ে নিজেই হ্যাপি নেয়, তো মানুষগুলো কি করে অন্য মানুষের হ্যাপিনেসও সহ্য করতে পারে না। তো কি করবেন? ওই মানুষগুলোর থেকে আপনি দূরে থাকবেন, কারণ দেখবেন ওরা নিজে নিজের লুকস নিয়ে, নিজেকে নিয়ে হ্যাপি নেই, ওই মানুষগুলা মানুষকে নিয়ে কেমনে হ্যাপি থাকবো? তো ওই মানুষরা যে আপনি যে জাজ করবো যে তুমি এরম এরম, ওর কথায় গুরুত্ব দেন না, কারণ অলরেডি ওরা হ্যাপি না নিজের লাইফ নিয়ে। Happy people make other people happy, sad people make other people sad. তো তাই লোকের কথা বাদ দিয়ে নিজেকে প্রায়োরিটি দেন। আপনি যে জায়গায় হ্যাপি থাকেন ওটা গুরুত্ব দেন, লোকের কথা বাদ দেন। পরবর্তী পয়েন্টটা হলো stop expecting people to behave like you. দেখেন, মনে রাখবেন, মানুষের কাছ থেকে যে এক্সপেক্ট করতেছেন যে মানুষটা এরম করুক ওইরকম করুক, মনে রাখবেন দেন সবারই নিজস্ব ব্রেন আছে, সবাই নিজের মতো করে ভাবে। তো আপনি কি বস্তু চাইতেছেন বা আপনি কোন বস্তুটা হ্যাপি ফিল করে ওই মানুষটা তো জানে না, না? তো যদি আপনি মানে নিজে যদি হ্যাপি রাখ পারছেন, তাহলে আপনি নিজেই আগে ওই মানুষটা কোন যে আমি এরকম চাই যে আমাকে এটা করো, তাহলে আপনি হয়তো হ্যাপি থাকবেন। না হলে ধরেন হয়তো ওই মানুষটা ওর মতো করে আপনি হ্যাপি ফিল করবার চাইতেছে, বাট আপনি ওদের স্যাটিসফাইড নেই, তো মেন্টাল পিস পাবেন না। সেজন্য কি করবেন, আপনি আগেই করে দেন না যে তুমি আমার জন্য এরকম করো, তো ওটা আপনার জন্য বেটার হবো, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আর যদি আপনি করার পরেও যদি কোনো অ্যাকশন না নিল, তাহলে আপনি জানেনই যে কি করলে ভালো হবো আপনার জন্য, ওটাই করবেন। নেক্সট পয়েন্ট হলো try your best to improve yourself. দেখেন, প্রত্যেকজন মানুষ, যেমন ধরেন আমি মানুষটা কিরকম, কি করে ভালো পাই, কি করলে আমি লাইফে আগবাড়তে পারবো, এই বস্তুটা আমার থেকে কিন্তু কেউ বেটার জানে না। কোনো কোনো সময় আমরা কি এক্সপেক্ট করি যে ধরেন যেনেবা ধরেন আমগরে এসটা, আমরা হয়তো অ্যাডাল্টে আছি, আমরা কি করি, কোনো সময় এক্সপেকটেশন থাকে যে আমি ভালো পা মানুষটা আমাকে গাইড করুক যে তুমি এটা করো ওটা করো। বা কোনো সময় যখন বাচ্চা থাকি, বাচ্চা মানে কি যখন স্কুল কলেজে পড়ি, তখন কি হয় আমরা এক্সপেক্ট করে থাকি যে আমগোর গার্জেন আমগোর গাইড দিক। কিন্তু বাস্তবে হলো যখন আপনি নিজের ব্রেন থেকে নিজে ভাববেন যে হ আমি এটা করা লাগবো, বা আমাকে ইমপ্রুভ করবার জন্য এটা করা লাগবো, বা এরকম ভাবে ডিসিপ্লিনে চলা লাগবো, আমার জন্য এই কামটা বেটার, এটা করা লাগবো ওটা করা লাগবো। যদি আপনি নিজে চেঞ্জ করবার জন্য নিজে নতুন নতুন পন্থা অবলম্বন করেন বা নিজেকে ইমপ্রুভ করবার জন্য নিজে যদি ট্রাই করেন, তার থেকে বেস্ট ইমপ্রুভমেন্ট পৃথিবীর অন্য কেউ করে দিতে পারবো না। যদি নিজেকে চেঞ্জ করবার চান, দেন আপনি নিজেই নিজেকে ইমপ্রুভ করেন। নিজের থেকে অন্য পৃথিবীর কোনো মানে মোটিভেশনই আপনি আগবাড়িয়ে নিয়ে যাওয়ার পারবো না, একমাত্র আপনি আপনি নিজে পারবেন চেঞ্জ করবার জন্য। So try your best to improve yourself. মানুষের কাছে এক্সপেকটেশন রাখেন না, আপনি নিজের লাইফ গ্রো করবার জন্য নিজে স্টেপ নেন। তো try your best to improve yourself. And last, বহুত বহুত ইম্পর্টেন্ট, হয়তো আপনাদের সাথেও এরকম হয়েছে, never give advice until ask. যদি আপনার কাছে কেউ অ্যাডভাইস চায় নাই, তাহলে ওই জায়গায় আপনি আপনার অ্যাডভাইস দিবেন না, তাতে আপনার রেসপেক্টটা কমে যাব। যখন আপনার কাছে কেউ আইব যে আমি একটা প্রবলেম পড়ছি, এটা সলিউশন বাইর করে দাও, একমাত্র তখনই আপনি আপনার অ্যাডভাইস দিবেন, আদারওয়াইজ নো, নেভার। এটা আপনার রেসপেক্টটা তলে নামাই দেয়, আপনার ভ্যালু কমায় দেয়। তো তাই কেউ অ্যাডভাইস না চাইতে আপনি ফ্রিতে দিবেন না, আপনি নিজের রেসপেক্টটা নিজে রাখবেন। হয়তো আপনাদের সাথে এরকম হয়েছে, কেউ আপনার কাছে অ্যাডভাইস চায় নাই, বাট আপনি নিজের থেকে দিয়েছেন, কিন্তু তারপরে দেখলেন আপনি গুরুত্ব দিল না। ভাবেন তো কত নিজে মানে মানে ভ্যালুলেস বলে ফিল হয়। তো তাই কেউ অ্যাডভাইস না চাইলে নিজের থেকে দিবেন না, নিজে রেসপেক্ট করেন। সববার ফার্স্ট রেসপেক্ট your self. তো আগামী হয়তো 2026 আইতেছে, 2026-এ এই ভুলটা করবেন না যে কেউ না চাইতেই আপনি আপনার অ্যাডভাইস জানাবেন না। তো আগামী 2026-এর জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, যাতে আপনার ওই 2026টা অনেক ভালো হয় এবং 2025 বিদায় দিই, আপনারাও দেন। ফাইনালি আর বেশি দিন নাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আবার আপনাদের সাথে দেখা হবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার সঙ্গে থাকেন। Bye bye.